সকাল সকাল ফল কাটছো যে? এখনো চম্পাদি আসেনি, ও এসে ব্রেকফাস্ট বানাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই আমি ভাবলাম আজকের ব্রেকফাস্টে ফ্রুট স্যালাড বানিয়ে দিই, তাড়াতাড়িও হবে, টেস্টিও হবে। বেলা দশটা বাজতে গেল, বাতাসির মা এখনো আসেনি। দেখো বৌমা দেখো, এই কদিন আগেই তুমি বড় খোকার সাথে ঝগড়া করে ওদের গ্রামে গিয়ে ওদের কত সাহায্য করে এলে, কিন্তু সপ্তাহ ঘুরতে না ঘুরতেই আবার ডুব। আসলে মা, বাতাসির শরীরটা খুব খারাপ, তিন দিন হলো জ্বর আসছে, তাই হয়তো দেরি হচ্ছে। হ্যাঁ, ও বলল আর তুমি বিশ্বাস করে নিলে। একটা কথা জেনে রাখো বৌমা, জীবন তো আমি তোমার চেয়ে কিছু কম দেখিনি। এদের তুমি যত মাথায় তুলবে ততই এরা মাথায় উঠে নাচবে। না মা, চম্পাদি তেমন মানুষ। দাঁড়ান দাঁড়ান, আমি দেখছি। এ কি, আপনি কে গো বৌমা?
মালিনী বৌদি, আমি বলাই, জনাইপাড়া থেকে আসছি।
জনাইপাড়া মানে চম্পার গ্রাম? ভিতরে আসুন আসুন। এবার বলুন, চম্পাদি ঠিক আছে তো? আর বাতাসি?
বাতাসি ভালো নেই বৌদি, তিন দিন ধরে ধুম জ্বর। তারপর আজ সকালবেলায় বাথরুমে যেতে গিয়ে মেঝেতে ধপ করে পড়ে যায়। তারপর থেকে তো কেমন যেন একটা করছিল, চোখ উল্টে পড়ে আছে, দাঁতে দাঁত লেগে গেছে, হাত পা থরথর করে কাঁপছে। ওর মা কি করবে বুঝতে পারছে না, শুধু how how করে কাঁদছে আর বলছে আপনি না গেলে নাকি ও বাতাসিকে বাঁচাতে পারবেই না।
ও মা, এ কেমন কথা? বৌমা কি ডাক্তার নাকি যে ও না গেলে বাতাসিকে বাঁচাতে পারবে না? যত সব। হ্যাঁ।
না না বড় মা, বাতাসির মা সত্যি খুব ভেঙে পড়েছে, কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গিয়েছিল।
আপনি একটু অপেক্ষা করুন, আমি ওপর থেকে ব্যাগটা নিয়ে আসছি। ব্যাগ আনছি মানে? তুমি কি সত্যি সত্যি আবার ওই আওয়াজ পাড়া গায়ে যাবে নাকি বৌমা? আপনি তো নিজের কানেই সবটা শুনলেন মা, চম্পাদির মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, আমায় তো যেতেই হবে। বেশি বাড়াবাড়ি করো না বৌমা, একে বড় খোকা শহরে নেই, তারপর তুমিও বাড়িতে নেই জানলে ও কিন্তু খুব রাগারাগি করবে। সে তো আপনার ছেলে সব কিছুতেই রেগে যায়, ও আমি সামলে নেব, কিন্তু এটা এমার্জেন্সি সিচুয়েশন, আমাকে তো যেতেই হবে মা। কারণ একজন মানুষের অযৌক্তিক রাগের চেয়ে একজন মানুষের প্রাণের দাম যে অনেক বেশি। ট্রেনে দেরি হয়ে যাবে, এক্ষুনি একটা ক্যাব বুক করতে হবে। আমি শুধু একটা কথা বুঝতে পারছি না, এরকম একটা এমার্জেন্সি সিচুয়েশনে আপনি আমার বাড়ি অবধি কেন ছুটে গেলেন? একটা ফোন করে দিলেই তো হতো।
চেষ্টা করেছিলাম বৌদি, অনেকবার আপনাকে ফোন করার চেষ্টা করেছিলাম।
কিন্তু আমি তো কোনো কল পাইনি।
কি করে পাবেন বৌদি, আমাদের গ্রামে তো অর্ধেক সময় মোবাইলের টাওয়ার থাকেই না, ফোনই লাগাতে পারলাম না, তাই বাধ্য হয়ে আপনার বাড়িতে ছুটে যেতে হলো।
ইস, কি অবস্থা! দাদা একটু সাবধানে চালান, এক্ষুনি লেগে যেত।
হ্যাঁ, क्या करे ম্যাডাম, আগে রাস্তা বহুত খারাপ আছে।
এই জন্যই আমি আপনাকে ট্রেনে আসার কথা বলেছিলাম বৌদি।
কিন্তু ট্রেন তো বিকেলের আগে পেতাম না, এই সিচুয়েশনে কি অতক্ষণ অপেক্ষা করা যেত? ঠিক আছে দাদা, আপনি সাবধানে গাড়ি চালান।
জি হ্যাঁ ম্যাডাম।
আমি তো ভেবেছিলাম বাতাসিকে শহরে নিয়ে যাব, কিন্তু রাস্তার যা অবস্থা তাতে তো শহরের হাসপাতালে নিয়ে যাওয়াটাও খুব রিস্কি ব্যাপার।
জানি তো বৌদি, এরকম কতবার হয়েছে রুগীকে শহরে নিয়ে যাওয়ার পথেই রুগী মারা গিয়েছে।
কি ভয়ঙ্কর অবস্থা! আমার বাতাসির জন্য ভীষণ চিন্তা হচ্ছে, এখন তাড়াতাড়ি পৌঁছতে পারলে হয়। কি হলো?
आई बाप, टायर गया मैडम।
সর্বনাশ! রাস্তার এরকম অবস্থা কেন? কতদিন আগে রাস্তা সারানো হয়েছে?
সারানো কি বলছেন বৌদি, এই রাস্তা তৈরি হয়েছে ছ মাসও হয়নি, তার মধ্যেই এই অবস্থা।
কি বলছেন, ছ মাসে রাস্তার এই অবস্থা?
জানেন বৌদি, এই রাস্তার জন্যেই বাইরের গাড়ি আমাদের গ্রামেও আসতে চায় না। দেখবেন না, গ্রামের ভেতর দিকে যত যাবেন রাস্তা তত খারাপ হতে থাকবে।
আচ্ছা বলাই, এখান থেকে জনাইপাড়া পায়ে হেঁটে কত দূর?
পায়ে হেঁটে প্রায় ঘন্টা দেড়েক লাগবে বৌদি।
দু ঘন্টা? সাইকেল রিক্সা যাবে এখান থেকে?
হ্যাঁ, একটু এগোলে একটা রিক্সা স্ট্যান্ড আছে, রিক্সা যাবে, কিন্তু অনেক ভাড়া লাগবে।
हो गया मैडम।
যাক, তাও ভালো। এই নিন ভাড়াটা।
अभी क्यों मैडम, পৌঁছিয়ে দেবেন।
আপনাকে আর নিয়ে যেতে হবে না দাদা, সামনের রাস্তা আরো খারাপ। আমার ভীষণ খারাপ লাগছে, আমার কথায় আপনি এখানে এলেন আর আপনার গাড়ির টায়ারটা।
ও সব ছড়িয়ে ম্যাডাম, রাস্তা খারাপ হলো আপনি কি করবেন? আর সব রাস্তা তো আর হাই হয়ে হয় না, আর হাই হয়ে भी कौन सा ভালো আছে। हाँ, अब गाड़ी में उठिए, हाँ मैं लेके जाऊंगा।
কিন্তু আবার যদি এরকম হয়, আর কি এক্সট্রা চাকা আছে?
ना नहीं, लेकिन वो तो वापस যাওয়ার সময় भी হতে পারে। इतना बात सोचिए। আপনাদের কথায় বুঝেছি बच्ची का तबीयत खराब है, वहां जाना जरूरी है। जल्दी उठिए, जल्दी उठिए।
চম্পাদি, ও চম্পাদি!
ও বৌদি, বৌদি তুমি এসেছো গো বৌদি, দেখো আমার কি সর্বনাশ হলো।
শান্ত হও চম্পাদি, শান্ত হও। আগে বলো বাতাসি কোথায়, এখন কেমন আছে?
শুয়ে আছে গো বৌদি, বলাই চলে যাওয়ার পরে আবার ওই রকম কাঁপুনি হয়েছিল, তাতে দাঁত লেগে গিয়েছিল। এখন তো চোখ বুজে পড়ে আছে, ঘুমিয়ে আছে না অজ্ঞান হয়ে গেছে নাকি মরে গেছে, কিছুই বুঝতে পারছি না গো বৌদি।
চম্পাদি, কি সব ভুলভাল বকছো? তোমার কথা শুনে মনে হচ্ছে বাতাসির এপিলেপসি আছে। এর আগে কখনো হয়েছে?
না না গো বৌদি, আগে কোনো দিন হয়নি। কিন্তু কিন্তু ওই এপি নাকি কি ওটা বললে গো? হ্যাঁ, আমার মেয়েটা বাঁচবে গো, হ্যাঁ আমার মেয়েটা বাঁচবে।
আবার বাজে কথা বলছো, ভেতরে চলো তো আগে। ইস, গায়ে তো এখনো ভালো জ্বর আছে দেখছি। এই গ্রামের চিকিৎসার কি ব্যবস্থা? গ্রামে কোনো ডাক্তার আছে নাকি?
না বৌদি, ডাক্তার তো নেই, তবে একটা স্বাস্থ্য কেন্দ্র আছে, সপ্তাহে দুদিন করে ডাক্তার আসে।
মাত্র দুদিন? ও গড, কি অবস্থা!
হ্যাঁ, তবে চিন্তা করবেন না, আজ ডাক্তারবাবুর আসার দিন।
তাহলে আর দেরি করে লাভ নেই, বাতাসিকে এক্ষুনি নিয়ে যেতে হবে। চম্পাদি, চট করে রাজুকে রিক্সা নিয়ে আসতে বলো তো।
রাজু আসলে মানে
হ্যাঁ রাজু, তাড়াতাড়ি করো চম্পাদি।
রাজুকে আপনি এখানে কোথায় পাবেন বৌদি? সে এখন নিজের আনন্দ ফুর্তি নিয়েই ব্যস্ত।
মানে?
মানেটা একটু পরে আপনি নিজেই বুঝতে পারবেন।
ঠিক আছে ঠিক আছে, রাজু না হোক অন্য কাউকে ডেকে আনুন।
সবাই তো কাজে বেরিয়ে গেছে। আচ্ছা আমি দেখি যদি স্টেশনের দিকে পাই।
সে তো অনেকটা দূর, এতক্ষণ মেয়েটা বিনা চিকিৎসায় পড়ে থাকবে। এই অবস্থায় কাকে পাই, কে নিয়ে যাবে?
আমি নিয়ে যাব ম্যাডাম।
আপনি?
হ্যাঁ ম্যাডাম, বাচ্চির জন্য চিন্তা হচ্ছিল, ওই দেখতে এসে আপনাদের কথা শুনলাম। अभी चलिए।
বেশ চলুন।
এখনো রোগটা কম আছে, কিন্তু ঠিকঠাক চিকিৎসা না হলে বাড়াবাড়ি হতে পারে, তাই ওষুধগুলো ঠিক করে খাবেন। আর শুনুন, একটা ওষুধ স্বাস্থ্য কেন্দ্রে নেই, ওটা কিনতে হবে, বাকিগুলো দিয়ে দিলাম।
চম্পাদি, বাতাসিকে সাবধানে নামাও, সাবধানে সাবধানে।
আপনি এখন আসুন। কি হয়েছে? আমি জ্বরের ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে জ্বরটা নেমে যাবে। অতিরিক্ত জ্বর থেকেই সেন্সটা চলে গেছে।
আর ওই যে হঠাৎ হঠাৎ কাঁপুনির ব্যাপারটা,
ওটাও আপনি মোটামুটি ঠিকই আন্দাজ করেছেন। সিমটম শুনে আমারও ওটা এপিলেপসি বলেই মনে হচ্ছে। তবে পেশেন্টের সাথে কথা না বলে আর কিছু টেস্ট না করে তো এখনই কিছু কনফার্মড বলা যাবে না।
ওটা কি রোগ? খুব বড় রোগ?
এপিলেপসি মানে হলো মৃগী।
মৃগী? আমার মেয়েটার কি হবে? ও পড়াশুনো কি করে করবে? ওর তো বিয়েও হবে না।
আরে না না, আপনি এভাবে কাঁদবেন না, এতে এত ঘাবড়ানোর কিচ্ছু নেই। এখন চিকিৎসা অনেক এগিয়ে গেছে। সঠিক চিকিৎসার কিছু সাবধানতা মেনে চললে মৃগী রোগীরাও একেবারেই স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তাই মৃগী রোগ মানেই জীবন শেষ, এরকম বস্তা পচা ধারণা মনের মধ্যে পুষে রাখবেন না প্লিজ।
ডাক্তারবাবু একদম ঠিক কথা বলেছেন চম্পাদি, তুমি একদম চিন্তা করবে না। কিন্তু আমার একটা প্রশ্ন আছে ডক্টর, এখানে কি কোনো ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে?
হ্যাঁ বলুন না।
তাহলে এরকম ফাঁকা ফাঁকা কেন?
Free medical camp?
হ্যাঁ, জেনারেলি ফ্রি মেডিকেল ক্যাম্পেই তো এরকম খোলা জায়গায় ত্রিপল টাঙিয়ে রোগী দেখা হয়। অবশ্য সেটা প্রত্যন্ত জায়গায় ফেসিলিটিস থাকে না বলে এরকম অস্থায়ী ক্যাম্প করা হয়, কিন্তু এখানে তো চাইলেই হেলথ ক্যাম্পের ভিতরেই ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা করা যেতে পারে।
না না, কোনো ফ্রি মেডিকেল ক্যাম্প নয় ম্যাডাম। চিকিৎসা করবার জায়গা নেই তাই বাইরে ব্যবস্থা করেছি। কি করব বলুন, এই অসুস্থ মানুষগুলোকে এভাবে বিনা চিকিৎসায় তো আর ফেলে রাখতে পারি না।
জায়গা নেই মানে? ভিতরে কি সঠিক পরিকাঠামো নেই?
সবই আছে, নিজের চোখেই দেখবেন।
তবে
আসুন, ভেতরে তাকিয়ে নিজের চোখে এই অবস্থাটা দেখুন একবার।
এই টুর্নামেন্টে আমি ছাড়বো না, তোদের সবার থেকে বেশি পকেট করবো, দেখে নিস।
আগে একটা তো পকেট কর, খালি বড় বড় কথা, ফুটো কলসির আওয়াজ বেশি।
কি করবো বল, আমায় তো রিক্সা চালিয়ে সংসার চালাতে হয়, তোদের মতো তো সকাল সন্ধ্যে প্র্যাকটিস করতে পারি না।
এই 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 একদম সেন্টি দিবি না ভাই। রিক্সা চালাচ্ছিস বলে হাতে দুটো পয়সা আসছে, সংসারের বোঝা হয়ে যাসনি।
স্বাস্থ্যকেন্দ্রের ভিতরে এসব কি হচ্ছে?
এটা রোজকার ব্যাপার ম্যাডাম। আগের সপ্তাহে দুদিন, মানে যেদিনগুলো আমি আসতাম সেদিনগুলো স্বাস্থ্যকেন্দ্র ছেড়ে দিত, কিন্তু আজকাল তো সেই ছাড়টাও দেয় না। কি না ওদের নাকি ক্যারাম টুর্নামেন্ট চলছে, তাই বাধ্যই আমাকে বাইরে সব অস্থায়ী ব্যবস্থা করতে হয়েছে। এটাকে ওরা ক্লাব বানিয়ে ফেলেছে ম্যাডাম.
কিন্তু এটা তো অন্যায়, আপনি কেন ছেড়ে দিয়েছেন?
Do I have any choice ma'am? আমি তো বাইরের লোক, গ্রামের ছেলেদের সাথে লড়ার সাহস আমার নেই, কিন্তু আমি এই গ্রামের অসুস্থ মানুষদের চিকিৎসা করতে চাই, তাই একরকম বাধ্য হয়েই এই ব্যবস্থা আমাকে মেনে নিতে হয়েছে।
শুধু ডাক্তারবাবু কেন, গ্রামের লোকেদেরও ওদের বিরুদ্ধে কথা বলার সাহসই নেই।
পঞ্চায়েত প্রধান তিনি জানেন এসব? তিনি কি বলছেন?
সবই জানে মালিনী বৌদি, কিন্তু জেনেও না জানার ভান করে থাকে।
তাহলে তো এবার চোখে আঙুল দিয়ে দেখানোর সময় এসে গেছে। তুমি এক্ষুনি পঞ্চায়েত প্রধানের কাছে যাও, ওকে এখানে নিয়ে এসো।
কিন্তু উনি কি আসতে রাজি হবেন? এরা কিন্তু হরিদলের লোক, পঞ্চায়েত ভোটের সময় ওর হয়ে খাটে।
হোক, উনি তবুও আসবেন, আমি জানি। তুমি শুধু আমার নাম করে বলো আমি বিপদে পড়ে ওনাকে ডেকেছি।
ঠিক আছে, আমি বাড়ি থেকে সাইকেলটা নিয়ে।
সাইকেল লাগবে না, আমি নিয়ে যাচ্ছি।
তাহলে তো খুব ভালো হয়। Thank you, thank you.
আরে বাবা, সমস্যাটা কি হয়েছে সেটা তো বলবি।
আরে আপনি চলুন না, নিজের চোখেই গিয়ে দেখতে পাবেন।
কেন, তোর কি মুখ নেই নাকি? দুপুরবেলা সবে খেয়ে দে উঠে এমনি ঝাঁকুনি সহ্য হয়? উফ, যেন নাড়ি ভুঁড়ি পেঁচিয়ে যাচ্ছে গো।
রাস্তা কো ঠিক কিজিয়ে না প্রধান সাহাব, ফির তো এমন তকলিফ হয় না।
এ বেটা আবার কে রে? গ্রামে বয়ে এসে আমায় জ্ঞান দিচ্ছে।
মালিনী বৌদির খাস ড্রাইভার।
ও বাবা, তাহলে কিছু না বলাই ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা করে দেবো বাবা। তোমার যখন কষ্ট হচ্ছে তখন ঠিক রাস্তা সারাই করে দেবো। হ্যাঁ, এবার লক্ষ্মী ছেলের মতো সামনের দিকে তাকিয়ে চলো দেখি। কি হয়েছে ম্যাডাম? হ্যাঁ, বলাই বলল আপনি নাকি কি সমস্যায় পড়েছেন।
হ্যাঁ, সমস্যা তো বটেই, কিন্তু সেটা আমার না আপনার, সেটা আগে বিচার করতে হবে।
আসলে ম্যাডাম, দুপুরবেলা একটু ভাত ঘুম না দিলে না আমার মাথাটা ঠিক খোলতাই হয় না, তাই একটু যদি বুঝিয়ে বলতেন।
নিশ্চয়ই, যে চোখ থাকতেও অন্ধ তাকে দেখাতে হলে মাঝে মাঝে চোখের ভিতরে আঙুল দিয়ে খোঁচা দিতেই হয়, না হলে স্বাস্থ্যকেন্দ্রের বাইরে ত্রিপল খাটিয়ে চিকিৎসা হতে দেখেও আপনি অবোধ শিশু সেজে থাকতে পারতেন না।
ইয়ে মানে ওই আসলে ডাক্তাররা বলে ওই রোদে নাকি কি সব ভিটামিন।
চুপ, একদম চুপ!
আর একটাও বাজে কথা নয়। আপনি পঞ্চায়েত প্রধান, একটা গোটা গ্রামের মানুষ আপনার মুখের দিকে তাকিয়ে বসে আছে, আর সেখানে আপনি এসব হাবি জাবি কথা বলে পরিস্থিতি থেকে পালাতে চাইছেন।
এভাবে বলবেন না ম্যাডাম, আমি তো আমার সব কাজই করি।
পড়েছে পড়েছে, এবার দেখ।
পড়েছে পড়েছে পড়েছে।
আপনি আপনার সব কাজ ঠিক মতো করলে ডাক্তারবাবুকে আজ এই রোদের মধ্যে দাঁড়িয়ে রোগী দেখতে হতো না। আর স্বাস্থ্যকেন্দ্রের ভিতর থেকে একদল ইরেসপন্সিবল অকর্মণ্য যুবকের ক্যারাম খেলার বিশ্রী উল্লাসের আওয়াজ ভেসে আসতো না।
আস্তে আস্তে ম্যাডাম, আস্তে, ওরা শুনতে পাবে।
তাতে কি হয়েছে? ওরা আপনার দলের লোক, আপনাকে ভোট পেতে সাহায্য করে, তাই আপনি ওদের পিঠে হাত বোলাতে পারেন। কিন্তু এই মালিনী সেন কোনোদিনও কারো আনএথিক্যাল ফেভার নেয়নি, আর কারো অন্যায় আবদার মেনেও নেয়নি। তাই এই স্বাস্থ্য কেন্দ্রে এসব আমি চলতে দেব না।
আপনি আমায় ভুল ভাবছেন ম্যাডাম, আমি ওদের কাছে কোনো সুবিধে চাইতে যাইনি। ওরা জোর করে স্বাস্থ্যকেন্দ্রের চাবি ছিনিয়ে নিয়ে গেছে, আর এখন তো সেই চাবি ওদের কাছেই থাকে, আর প্রচারের কাজ ওরা নিজের থেকেই করে। আমি কোনোদিনও ওদের সেসব কাজ করতে বলিনি।
বাহ, তার মানে কেউ এসে আপনাকে ভয় দেখালেই আপনি ভয় পেয়ে তাদের সব জোর জুলুম মেনে নেবেন, প্রতিবাদ করবেন না। বেশ, আপনি না পারেন, আমি এর বিরুদ্ধে প্রতিবাদ করব।
প্লিজ ম্যাডাম, এরকম করবেন না। উঠতি বয়সের ছেলেপুলে মাথা গরম টরম করে কিছু একটা।
শুনুন, মাথা থাকলেই মাথা গরম হয়। এই যেমন এখন আমার প্রচন্ড মাথা গরম হচ্ছে, আর ওই ঘরগুলোকে ফাঁকা না করলে আমার মাথা ঠান্ডা হবে না।
যাবেন না, যাবেন না ম্যাডাম, যাবেন না। ওরা খুব রকচটা ম্যাডাম, যাবেন না, যাবেন না।
বলেছিলাম না এবারের ম্যাচটা আমি জিতবই জিত। হ্যাঁ মালিনী বৌদি,
অসুস্থ মানুষ বাইরে রোদ ঝড় জলে পুড়ছে, আর তুমি টুর্নামেন্টে জেতার আনন্দে লাফাচ্ছ। গ্রেট!
এই যে আপনি কে বলুন তো? এই গ্রামের সাথে আপনার কি কানেকশন? হ্যাঁ, আর এই স্বাস্থ্য কেন্দ্রে আমরা ক্যারাম খেলবো না কিতকিত খেলবো তা নিয়ে আপনি বলার কে?
আমি এই গ্রামের কেউ না, কিন্তু এই গ্রামের সাথে আমার গভীর কানেকশন। অবাক হওয়ার কিচ্ছু নেই। তোমাদের এই গ্রাম কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়, এটা আমার দেশেরই একটা অংশ, আর আমার দেশের প্রত্যেক ইঞ্চিতে আমার অধিকার আছে। সেই সংক্রান্ত প্রত্যেকটা ব্যাপারই আমার বিজনেস। আর তাই শুধু ক্যারাম বা কিতকিত কেন, গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা বাদে অন্য কোনো কিছু হলেই আমি মেনে নেব না।
মেনে নেবেন না মানে? স্বাস্থ্য কেন্দ্র কি আপনার বাবার নাকি?
এই পটাই, এসব কি বলছিস?
দাঁড়াও রাজু, না না, স্বাস্থ্যকেন্দ্রটা আমার বাবার নয়, স্বাস্থ্যকেন্দ্রটা আমার, কারণ এটা এই দেশের টাকায় তৈরি, আর সেই টাকা আসে আমাদের মতন সাধারণ মানুষের প্রাণপাত করে রোজগার করা ইনকামের থেকে ট্যাক্স নিয়ে। আর সেইভাবে দেখতে গেলে পরিষেবা নেওয়া ছাড়া এই স্বাস্থ্যকেন্দ্রের উপরে তোমাদেরই হয়তো কোনো অধিকার নেই, কারণ যেভাবে সারাদিন বসে বসে তাস ক্যারাম খেলা চলছে, তাতে মনে তো হয় না কাজকর্ম কিছু করো। তাই ইনকাম না থাকলে ট্যাক্স দেওয়ারও প্রশ্ন নেই।
এই যে এই রোজগার আছে বলে খুব দেমাক না আপনার?
কি হচ্ছে কি? এই পড়াই পড়াই খুব বার বেড়েছিস কিন্তু, ম্যাডাম আমাদের গ্রামের অতিথি।
তাহলে অতিথিকে অতিথির মতন থাকতে বলুন, আমাদের গ্রামের ব্যাপারে নাক গলাতে না করুন। আর এই যে গ্রামের অসুস্থ মানুষদের নিয়ে ওনার যে এত দরদ, উনি কি জানেন রাত বিরেতে কেউ অসুস্থ হলে আমরাই কাঁধে করে এখানে নিয়ে আসি? রাস্তার যা অবস্থা, তাড়াতাড়ি আসতে গেলে এই বেকার কাঁধগুলোই লোকের ভরসা।
ও, সেই জন্যই তো আজ বাতাসিকে এখানে নিয়ে আসার জন্য আমাকে ছুটে আসতে হলো।
বাতাসির বাতাসির কি হয়েছে মালিনী বৌদি? ও এখন কোথায়?
সত্যি কি বাতাসিকে নিয়ে, গ্রামের অসুস্থ মানুষদের নিয়ে তোমাদের কোনো কনসার্ন আছে? ওদের না হয় কাজকর্ম নেই, কিন্তু তুমি তো রিক্সা চালাও, তুমি তো আর বেকার নও।
মালিনী বৌদি প্লিজ, আপনাকে হাত জোড় করে বলছি, ওদের বেকার জীবন নিয়ে আর কিছু বলবেন না। আমার বাবার রিক্সাটা ছিল বলে আমি না হয় দু টাকা রোজগার করছি। যাদের এটুকু জমি জমা ছিল তারাও চাষবাস করে দুবেলা দুমুঠো জোগাড় করতে পারছে, কিন্তু ওরা কি করবে বলুন তো? ওদের তো সেসব নেই।
সবার সবকিছু থাকে না রাজু, এগুলো সব এক্সকিউজ। পরিশ্রম সবাইকেই করতে হয়, যাদের কিছু নেই তাদের বেশি করে পরিশ্রম করতে হয়। ওদের উচিত ছিল ভালো করে পড়াশোনা করা, তাহলেই চাকরি পেতে পারত।
আপনি কোন দেশ থেকে এসছেন ম্যাডাম? আপনি শিওর যে পড়াশোনা জানলেই মানুষ চাকরি পায়? কোন মূর্খের স্বর্গে আছেন আপনি?
আমি তো বলেছিলাম ম্যাডাম, আমাদের গ্রামে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত।
মালিনী বৌদি, আমরা এখানে সবাই মোটামুটি পড়াশোনা করেছি, কেউ মাধ্যমিক পাস, কেউ উচ্চ মাধ্যমিক পাস। আর ওই যে পটাইদা, ও তো আমাদের মধ্যে সবচেয়ে শিক্ষিত, বিকম পাস, অ্যাকাউন্টেন্সি অনার্স। কিন্তু আমরা কেউ চাকরি পাইনি, বিশ্বাস করুন, অনেক চেষ্টা করেছি।
কি বলছো রাজু, তোমরা তোমরা সবাই পড়াশোনা জানো, তাও চাকরি পাওনি?
ও ঠিকই বলছে ম্যাডাম, আমিও খুব একটা সাহায্য করতে পারিনি, তাই ওদের জন্য আমার একটু মায়াও হয়। এত চেষ্টা করেও কিছু করতে পারছে না, খারাপ পথে যাওয়ার থেকে এই যে এখানে খেলাধুলো করে সময় কাটানো ভালো, তাই আমি ওদের কাছে হার মেনেছিলাম।
কিন্তু কেন চাকরি পায়নি? চাকরির বাজার খারাপ জানি, কিন্তু একদমই চাকরি নেই তাও তো নয়।
কম্পিউটার ম্যাডাম, কম্পিউটার। আপনাদের শহর তো আর মানুষের বিবেক, বুদ্ধি, মগজের উপর ভরসা করে না। কম্পিউটার না জানলে সেই মানুষ অশিক্ষিতরই সমান। এই গ্রামে কম্পিউটার শেখার ব্যবস্থাই বা কে করে? তাই শুধুমাত্র কম্পিউটার জানি না বলেই আমরা কেউ চাকরি পাইনি। পুরো ইন্টারভিউ ভালোভাবে দিয়েও ওই একটা জায়গাতেই আমাদের স্ট্রাইক আউট করে দেয়।
তার মানে তুমি বলছো যে আজ যদি তুমি কম্পিউটার শিখতে পারতে তাহলে তোমরা চাকরি পেতে পারতে?
হ্যাঁ পারতাম, শুধু আমি না, আমার সব বন্ধুদের সেই পোটেনশিয়াল আছে।
বেশ, তাহলে একটা ডিল হয়ে যাক।
ডিল?
হুম।
কি ডিল?
আমি তোমাদের কম্পিউটার শেখানোর দায়িত্ব নিচ্ছি, আর তোমরা সেটা শিখে চাকরি পেয়ে দেখাবে।
আপনি শেখাবেন? কিন্তু কেন? ডিলে তো দুপক্ষেরই লাভ থাকে, এতে আপনার কি লাভ হবে? চাকরি পেলে তো আমাদের লাভ, উল্টে আপনারই অজ পাড়া গায়ে কম্পিউটার শেখাতে আসা মানে তো ঝামেলার ব্যাপার। এ তো আপনার জন্য লস ডিল।
আমি বললাম না, এই দেশের প্রত্যেকটা ইঞ্চি, প্রত্যেকটা মানুষ আমার কনসার্ন। তোমরা চাকরি পেলে সেটা আমারও লাভ।
কিন্তু কম্পিউটার কোথায় পাবেন বৌদি?
কম্পিউটার আমার বাড়িতে আছে, আমি আমার কম্পিউটারটা নিয়ে আসব। আর আজ থেকে এখানে কোনো তাস ক্যারাম খেলা হবে না। সপ্তাহে দুদিন এখানে আমি ক্লাস করাতে আসব। দুদিন ডাক্তারবাবু পেশেন্ট দেখবেন, আর বাকি তিন দিন তোমরা প্র্যাকটিস করবে। কি রাজি?
রাজি
রাজি রাজি রাজি।
রাজি রাজি যাক বাবা, স্বাস্থ্য কেন্দ্রটা উদ্ধার হলো।
<laughs> কি ব্যাপার রাজু, তুমি হাত তুললে না তো?
না মানে বৌদি, আমার রিক্সা চালাতে ভালোই লাগে, চাকরি আমার ভালো লাগে না।
সে তো ভালো কথা, কিন্তু তাতে তো কম্পিউটার শেখা আটকাচ্ছে না। কোনো শিক্ষাই ফেলা যায় না, বুঝেছ? আর ডাক্তারবাবু, এখন থেকে আপনি এই দুদিন স্বাস্থ্যকেন্দ্রের ভিতরেই রুগী দেখবেন, বাকি দিনগুলোতে ওরা এখানে কম্পিউটার শিখবে।
হুম বলুন। সত্যি আপনি এইভাবে ব্যাপারটা সমাধান করবেন আমি ভাবতেই পারিনি।
মাঝে মাঝে ভয়কে সরিয়ে এগিয়ে গিয়ে সমস্যাগুলোকে সামনে থেকে দেখেই সমাধান খুঁজে পাওয়া যায় প্রধান মশাই।
मैडम जी अभी जल्दी चलिए।
কোথায় যাব?
आपके घर से कंप्यूटर लेके आते हैं।
জীবনে এই প্রথম গোটা একটা আসল কম্পিউটার চোখের সামনে দেখলাম। এই কি আজব জিনিস!
আর এই সব কিছুই মালিনী বৌদির জন্য হয়েছে।
মালিনী বৌদি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মালিনী বৌদি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্বাস্থ্যকেন্দ্র তো উদ্ধার হলো, এবার ছেলেগুলোকে কম্পিউটার শিখিয়ে চাকরির ব্যবস্থা করতে হবে, গ্রামের রাস্তাটাও ঠিক করতে হবে। আপনারা কি বলেন?
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।